তুমি নিয়ে আইছো? ও
বিক্রি হবে motor cycle, motor cycle আর ওয়ান ফাইভ।
ঝালমুড়ি করতেছো? ঝালমুড়ি বিক্রি করতেছো, নামাজে যাবে না? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। রে তুমি কি চোখে দেখতেছো? কি করছিস?
হ্যাঁ, গোসল করে তাহলে
রেডি হয়েছিস তোরা নামাজের জন্য?
রেডি আসবো এখন।
এই পার্টি, তোরা মেহেদি নিয়েছিস? বাহ বাহ বাহ,
কত? বিশ টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ,
কই তুমি নিছো? ও
যা রেটটা আছে তাই নিবি।
বিশ।
মামুন, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তুমি কি চুল লাগাইছো? ওয়াও, আল্লাহ, এত হুম, কি অবস্থা?
এই তো আল্লাহ রহমতে।
হুম,
দাঁড়ান, এই এই পালি দাঁড়ান, এই দিকটা ছবি ভালো আছে। হ্যাঁ, তো শেষের সময় এদিকে দাঁড়ান, একার ছবি আছে।
আমার বড়ি
শার্ট পরেছো? শার্ট কিনছো আব্বু?
কালো চশমা দেখছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, দুইজনই সাদা।
উনি আমার
হ্যাঁ তাকাও, এদিক তাকাও। ওরে চশমা কারে না, ছবি তোলেন।
ওই যে ওই দিক ওই দিক ওই দিক
এই দে দে
এদিকে তুই এই দেখ, আমার দিক তাকাও। ওরটা নিছিস?
ও রূপার দিকটা, ও রূপার দিকটা।
তাহা ওদিক তাহা।
হ্যাঁ, ওই মোবাইল মোবাইল।
এই তো চশমা আমায় থাকবার ভাবি।
এই ফেলা ফেলা ফেলা।
ও ও জামা দেখতেছে। ওরে বাবা, এখনো পকেটে হাত দিয়েই আছে। ফাতিয়া, ওরে বাবা, এদিক ওর ডাকে নিয়ে আয়।
লাল পড়ে গেছে রে।
ওই হনে দাঁড়াও, হনে।
আর কাছে মেলা একশো টাকা। ও বাবা, আর কাছে একশো টাকা।
চলে গেল,
এই বাবা,
চলে যায় না, যায় নাই।
এই
ঈদ মোবারক, ভালো আছিস? আচ্ছা আসিস। হ্যাঁ আমার বোন
খালি বলে অবস্থা করে।
আমার ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। আব্বা আব্বা আব্বা, ঈদের জামা পরেছো তুমি? ওই বাবা আবার কি বাজায়? কি কি কিনছো? এটা কি? ওরে বাবা, সাজুগুজু করে কে সাজুগুজু করাই দিল? ঈদ মোবারক। কি কিনেছো?
এই যে গাড়ি কিনছি।
আমার জন্য কি কিনছো? আমার জন্য কি কিনছো কও?
ও তুমি কি খাবা আসো।
হ্যাঁ আমাদের বাড়ি বউ, ও বউ যাও।
আইসা
কি তোমার?
লামিয়া।
লামিয়া, ঈদগাহে আসছো?
এ লামিয়া। কি
সেমাই খাইছো সকালে? আব্বুর নাম কি?
লতি?
ও তুমি লতিফ মামার মেয়ে। মন খারাপ তোমার?
না।
ও আচ্ছা যাও, তোমাকে সুন্দর লাগছে। আনিশা বুড়ি, এদিকে আসো তো আনিশা, আগায় আসো তো আব্বু। কি সুন্দর Anisha, pink colour, pink colour লাগতেছে।
আমিও কম।
ঈদ মোবারক, ভালো আছো? হ্যাঁ বসো। মৃত্তিকা,
এটা পেঁচানো হাতের আমার ভাইয়া।
ঈদ মোবারক। কে লিখছে? হ্যাঁ
লাবণ্যর হাতেও এমন আছে, কিন্তু গাল হবে।
গুড গার্ল। ভালো আছে মামু? নাই আমি জানি নে কই।
তোমাদের গরম লাগতেছে না?
হুম হুম হুম।
আম্মু দিয়েছে।
আমার আমার আম্মু
আমি ওইদিক কাজে গিয়েছিলাম, ভাবলাম তোমার দেখে আসি। তারপরে আম্মু দিল আর বললে যে তোমার মামার সঙ্গে দেখ, তুমি তো দেখছো তাও একবার, তাই তো?
আমরা অনেক খাইছি,
হুম,
প্রত্যেক দিনই ধরা চলে খাই। বড় মাঠ স্কুলের সামনে, সেখানে এসে বাস দিয়ে সব কিছু ঘুরে বাইরে যেয়ে কোন আইসক্রিম কিনে খাই।
তাই। সব
প্রত্যেক ঈদে সাদিয়া আর যদি
ভালো আছিস? এই তো
কে এখনো ভিডিওই বানাই যাচ্ছে, মানুষজন শেষ হবে তারপরে ভিডিও আনবে।
কত মানুষ হয়েছে আজকে বিকেলে।
সাড়ে ছয়টায় উঠছি, ওই যে রাত যাবে কই, ওই যে সামনে বলছিল যে একশো টাকা ঈদ বোনাস দেবো।
আচ্ছা,
ও দাঁড়াও ভাইয়া, এটা
এই যে পরে যাও, পরে যাও, লোকজন লোকজনের সামনে বলা দরকার নেই।
ব্যবহার ভালো না, সব ব্যবহার খারাপ।
কার?
ওই হনে নামাজ পড়ি দোয়া করলে সুন্নত দিবে, আর পাপ
কি বললাম?
তুই কাল এই তুই ঘুমেতে উঠিস কয়টার সময়?
কেন?
তোর কাল আমি আটটা নয়টার সময় আসি, তোর দায় তুই ঘুমেতে উঠিস না, তোর ঘুম ভাঙে না নাকি?
না ওই জন্যই না, ওই সারা রাত অনলাইনে কাজ করে।
নাম্বারও নাই যে ফোন দেবো।
কে কথা আছে আমার ঈদ বোনাস কই?
আমার একটু তোর সাথে একটু কথা আছে। ঈদ বোনাস হয়তো আমি আসছি, তারপরে দিছে না।
মিথ্যে কথা।
আমি আসি, আমি তো তোর কাছে চাই নাই, তো তুই দিয়ার লেগে তুই বসে রবি, আর আমি যদি দিতাম আসি ডাইগিয়ে দিতাম।
আমি দেব, আমি সবার দেখতেছি, আমি সবার দেখতেছি।
ঠিক আছে, আমি আসতে দেই, কথা আছে একটু ওই
হুম,
এই এরা আবার
অলরেডি কথা আছে।
আচ্ছা,
ভিড়ের ভিতর বের হয়েছে। আমরা ফুচকাও খাইছিলাম ওখানে যে। যদি এখন তনু আপু আর মোহন আপু থাকতো,
মোহনারা আসবে না?
হয়তো বা ঈদের কিছুদিন পর আসবে। কালকে হয়তো বা তনু আপুরা আসবে। আর
এই আমি রাশিদদের কিছু একটা খাওয়াবো।
কে
খাওয়াইছিল, কইছিল এই দিন খাওয়াইছি, খাওয়াবি। আর রাশিদ ভাই আমার সাথে রি খাওয়াইছিল। তুই জানিস তো না পুরে বাসায় ছিলি, দুই বোতল ক্যান খাওয়াইছিল।
কি স্প্রি?
এই ভিড়ের ভিতরে কিনবো।
তাহলে ডিঙ্কো কেন? আম্মু আব্বু যখন উঠলো তখনই উঠে গেছি, তারপরে
আসো, ঈদ বোনাস তো দেবো, অবশ্যই দেবো। ঈদ মোবারক।
ও আমারও ঈদ বোনাস দাও।